আসসালামু আলাইকুম দর্শক আমরা যারা সেই দু থেকে একেবারে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ দুপুর দুটো পর্যন্ত এই বাংলাদেশে আওয়ামী লীগের ক্ষমতা দেখেছি এবং শেখ হাসিনার প্রতাপ দেখেছি তাদের কাছে মনে হয়েছে যে এই ক্ষমতা বোধ হয় আর কোনোদিন শেষ হবে না শেখ হাসিনা যতদিন জীবিত আছেন ততদিন তার ক্ষমতা অন্য কেউ নেবে তো দূরের কথা তার ক্ষমতার বিরুদ্ধে একটা টু শব্দ করার যে শক্তি এবং সামর্থ্য এটি বাংলাদেশে কারোর নেই এগুলো একটি প্রেক্ষাপট দ্বিতীয় প্রেক্ষাপট হলো শেখ হাসিনার জুলুম এবং অত্যাচার এর দ্বারা ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে লাঞ্ছিত অপমানিত হচ্ছিলেন এবং অপমানিত হতে হতে তিনি যখন একেবারে মৃত্যু মুখে পতিত হওয়ার পর্যায়ে পড়েছিলেন দেশের সমস্ত বিচারালয় তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান তার পক্ষে একটা উহ শব্দ করার মতো অবস্থায় ছিল না একটার পর একটা মামলার রায় তার বিরুদ্ধে যাচ্ছিল এবং অবিশ্বাস্যভাবে তার যে মামলার শুনানিগুলো যেভাবে দ্রুততার সাথে হচ্ছিল অবস্থার দৃষ্টি মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইনুস কোনো সময় জেলে চলে যাবেন এবং তাকে ফাঁসিতে টানানো হবে আমরা যারা এই দুটো পরস্পর বিরোধী দৃশ্য দেখছিলাম তাদের মধ্যে অনেকগুলো প্রশ্ন আসছিল প্রথমত শেখ হাসিনা কেন ডক্টর ইউনুসের মতো একজন মানুষকে যার কিনা দুনিয়া জোড়া সুনাম এবং সুখ্যাতি রয়েছে তাকে এভাবে অপদস্থ করছেন এবং তার পিছনে এভাবে সর্বশক্তি নিয়োগ করছেন আওয়ামী লীগের যারা একেবারে কট্টর তারা হয়তো শেখ হাসিনার মনোরঞ্জনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে গালাগালি করতেন কিন্তু কেন শেখ হাসিনা ইউনুসের বিরুদ্ধে এতটা কঠোর এটা তারা কেউ বুঝতে পারেনি যেভাবে আমরাও বুঝতে পারিনি অনুরূপভাবে যারা ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষ অবলম্বন করেছেন এবং তাকে মনে করেছেন যে তিনি পশ্চিমা শক্তির একটা রূপকল্প বাংলাদেশে আমেরিকা ইউরোপ এবং তাবৎ দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের যত রথি মহারথি রয়েছেন সবাই ইউনুস মত্ত এবং ডক্টর ইউনুসের জন্যে বা তাকে বাঁচানোর জন্য আমেরিকা দরকার হলে পুরো পেন্টাগনকে বাংলাদেশে নিয়ে আসতে পারে অথবা আমেরিকার যে ওয়ার মেশিনারিজগুলো গুলো রয়েছে তাদের সপ্তম নৌবহর তাদের যত যে ত্রিমাত্রিক যুদ্ধ জাহাজগুলো রয়েছে সেগুলো তারা বঙ্গোপসাগরে পাঠাবে মার্কিন মেরিন সেনারা বঙ্গোপসাগর থেকে এসে ঢাকা এসে ডক্টর ইউনুস্ক উদ্ধার করবে এবং ডক্টর ইউনুসের পক্ষে শেখ হাসিনার পতন ঘটিয়ে দেবে এই রকম উচ্চাসা যারা করছিলেন তারা ক্রমশ হতাশ হতে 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 মনে হচ্ছিল যে এর পরে আর অপমান থাকে না শেখ হাসিনার দ্বারা আজ বাইডেন অপমানিত হয় তো কাল ব্লিংকেন অপমানিত হন পরবর্তীতে দেখা যাচ্ছে যিনি রাষ্ট্রদূত রয়েছেন পিস্টার পিটার ডিহাস তিনি নাজেহাল হতে হতে একেবারে বাংলাদেশ থেকে চাকরি হারিয়েই তিনি চলে গেলেন এর কারণ হলো সবাই ধারণা করেছিল যে তাকে যে মিশন দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছিল ইউনুসকে রক্ষা করা এটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা এবং শেখ হাসিনার পতন নিশ্চিত করা এই জিনিসগুলো দু হাজার সেই চব্বিশ সনের জানুয়ারি মাসের যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে একেবারে আমেরিকা নাস্তা না বুঝে এখান থেকে একেবারে বাক্স প্যাটরা বা মতো যখন অবস্থা হলো তখন একেবারে আবাবিল পাখির মতো যেভাবে কোটা বিরোধী আন্দোলনটা শুরু হলো সেই সেই আন্দোলনে ছাত্ররা এবং জনতারা যেভাবে ঝাঁপিয়ে পড়লেন এটা আমার কাছে মনে হয়েছে ঐতিহাসিক সেই আবাবিল পাখির ঘটনার মতো যে পাখির হাতে অত্যন্ত প্রভাবশালী রাজা আব্রাহা তার পতন ঘটেছিল এবং বাংলাদেশের এই যে আবাবিল পাখি এই আবাবিল পাখিদের কারণে শেখ হাসিনা গদিচ্যুত হলেন আর তার জায়গাতে এসে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি বসলেন একেবারে স্বপ্নের মতো ডক্টর ইনুস এই পরিবেশ এবং পরিস্থিতি কতটা তিনি মানিয়ে নিতে পেরেছেন আমি বলতে পারবো না তবে আওয়ামী লীগের যারা গত পনেরো বছর যাবৎ স্বপ্ন ভোগ করে আসছেন যাদের মধ্যে প্রধানতম তিনি হয়তো মনে করছেন যে আমি দুঃস্বপ্ন দেখছি এই বুঝি ভোর হলো এই দুঃস্বপ্ন কেটে যাবে এই বুঝি সকাল হলো এবং তিনি সকালে ঘুম থেকে উঠে গণভবনের আবার সে সানাই আবার সে নহবত আবার সেই রাজকীয় খাবার তিনি খাবেন সানাই নত শুনবেন তার উজির নাজির পাত্র মিত্ররা আবার তার সামনে আসবে আবার নতুন একটা জীবন শুরু হবে তিনি দিল্লিতে বসে এই স্বপ্ন দেখছেন অর্থাৎ এই যে এখন যা কিছু হচ্ছে আমরা ঘুমের ঘরে যে সকল দুঃস্বপ্ন দেখি তিনি হয়তো সেটিকে সেই দুঃস্বপ্ন মনে করছেন তো এই যে সার্বিক যে পরিস্থিতি এবং প্রেক্ষাপট এটি শুরু হয়েছে দু হাজার নয় সন থেকে ইনুজ ভার্সের শেখ হাসিনা আমরা যে যাই মনে করি না কেন আল্লাহ এই জমিনে কতগুলো তিনি কার্যকর করেন ব্যক্তির জীবনে সমাজের জীবনে রাষ্ট্রের জীবনে মুসি থেকে শুরু করে ধোপা নাপিত এবং সেখান থেকে একেবারে রাজাধীরাজ মহারাজ বা সম্রাটদের জীবনে এই প্রকৃতির আইনগুলো ঘটতে থাকে প্রতিটি মানুষ তার জীবনের যে সফলতা সফলতার যে ক্ষেত্রগুলো সে দেখতে পারে বুঝতে পারে আর তার যে পতনের ক্ষেত্রগুলো যেখানে তার পতন হবে এই জিনিসগুলো সে দেখতে পারে বুঝতে পারে এবং তার শরীর মন ঠিক সেই জায়গাগুলো সম্পর্কে সবসময়ই সচেতন থাকে আমরা যে ইতিহাসে পড়ি তোমারে যে গোকুলে বাড়ি শেষে অর্থাৎ জ্যোতির্বিজ্ঞানে অঙ্ক করে জ্যোতিষীরা মানে হাজার হাজার বছর ধরে তারা ভবিষ্যৎবাণী করে দিত যে কার হাতে কিভাবে